Supu Bristy চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আমি চলেছি নতুন একটি ব্লগ নিয়ে। আজকে ব্লগে তোমাদের সাথে অনেক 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 জিনিস শেয়ার করবো। বাড়িতে কী কী টিফিন খেলাম, কী কী রান্না হলো, আর আজকে ফাইনালি যাবো মেয়ের বাড়িতে। মেয়ের গোপাল নিয়ে এসেছিলাম। আমাদের এখানে যে হরিনাম হয়েছিল ওখানে প্রতিষ্ঠা করা হয়েছে, প্রাণ প্রতিষ্ঠা। তো গোপালকে দিয়ে আসতে যাবো। তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আজকে কিন্তু মেয়ের বাড়িতে গিয়ে আমসত্ত্ব বানাবো, ঠিক আছে, সুগার ফ্রি আমসত্ত্ব। তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ব্লগটা খুব ভালো লাগবে। তো চলো, দেখতেই পাচ্ছ এখানে রান্নাবান্না হয়ে গেছে। এখন বাজে নটা মতো আমার রান্নাবান্না হয়ে গেছে। আজ তাড়াতাড়ি রান্নাবান্না করেছি, কারণ মেয়ের বাড়িতে যাবো, সকাল সকাল বার হবো। আর প্রচণ্ড রোদ্দুর রোদ্দুর এখন তোমরা সবাই জানো। আর ওই জন্য তাকে এখন ঢ্যাঁড়স, আলু, মৌরালা মাছ দিয়ে একটা চচ্চড়ি বানিয়েছি আর বেগুন দিয়ে। আর এখানে হচ্ছে ডিমের তরকারি বানিয়েছি, মানে বৃষ্টি সোনার দাদা, বাবা আর হচ্ছে বড় বাবা, তিন তিনজনের জন্য বানিয়েছি, ঠিক আছে। ওই জন্য অল্প অল্প রেসিপিগুলো করেছি। আর মৌরালা মাছ কী হয় বন্ধুরা, থাকলে মানে বাসি থাকলে ওটাকে চচ্চড়ি ছাড়া কিন্তু আর ঝোল টোল করা যায় না। তা যাই হোক, দেখতে পাচ্ছ সোনা এখানে পান্তা খাচ্ছে। সোনাকে বললাম যে স্কুল যে কদিন ছুটি আছে সেদিন তুই পান্তা খা। তারপর ছেলে বললো, উঠে বললো যে মা যাওয়ার আগে আমার কটা লুচি ভেজে দিয়ে যা, লুচি খাবো। তো ও বিশেষ করে কোনো তেলে ভাজা খায় না, তো আজকে খাবো বলেছে। তো ভাবলাম যে ঠিক আছে, একটু দেরি হয় হোক, কটা লুচি বানাই, আমরাও খেয়ে নেবো। তো এখানে আঠার লুচি বানানো, আজকের ময়দানা আজ আঠার লুচি দেখতেই পাচ্ছ। তো এখানে লুচি হলো। আর হচ্ছে দুধ চা তো যেটা থাকে তোমরা সবাই জানো। এখানে একা একা ভাজছি, একা একাই তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি, দেখতেই পাচ্ছ। তো দেখতে পাচ্ছ কাজের মাঝখানেই কিন্তু আমি ভিডিওগুলো বানাই তোমাদের জন্য শুধু। তাই তোমাদেরকে বারবার বলছি, তোমরা প্লিজ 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 আমার ব্লগগুলো দেখতে থেকো। আমি অনেক কষ্ট করে ব্লগগুলো বানাই তোমাদের জন্য কিন্তু। তো যাই হোক, তোমরা দেখলে আমার খুব ভালো লাগবে। তো আরও ভিডিও বানালে ভিডিও বানাতে আমার আরও মনে ইচ্ছা হবে তোমরা দেখলে। তো চলো টিফিনগুলো হয়ে গেলে আবার তোমাদেরকে দেখাই। দেখো এখানে দেখতে পাচ্ছ হয়েছে, অন্য করে রেসিপি আর আলাদা করে করা হয়নি, ওই চচ্চড়ি আর ডিমের তরকারি একটু করে নিয়ে নিয়ে দেখো ছেলেকে দিলাম চচ্চড়ি আর একটু দু পিস আলু, একটু ঝোল, আরও তিন চার পিস লুচি। তারপর আমরা দুটো একটা করে খেয়ে নেবো, দেখতেই পাচ্ছ এখানে রয়েছে দুটো একটা খেয়ে নেবো। সোনা তো পান্তা খেয়েছে দুটো। তারপর দেখো খাওয়ার পর এখানে আর খাওয়ার পরে করলাম না, একেবারে দুধ চাটা বানিয়ে নিলাম। দেখতে পাচ্ছ দুধ চাটা হয়ে গেছে, নিয়ে চলে যাবো। আগে দুধ চা বিস্কিট খাবো, তারপর দুটো একটা করে লুচি খেয়ে নেবো। তো চলো টিফিনটা তোমাদের দেখিয়ে দিলাম আজকে। প্লিজ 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 তোমরা দেখতে থাকো। আজকে সোনার মানে স্কুলে অনেক প্রজেক্ট দিয়েছে, ছুটি দিয়েছে। তোর প্র্যাকটিক্যাল কিনবো, অনেক রাস্তাতে বাইরে কটা প্র্যাকটিক্যাল কেনা রয়েছে। আর এগুলো দেখতেই পাচ্ছি, এগুলো হচ্ছে তোমার শরবতি লেবু, ঠিক আছে। এই লেবুটার ভিডিও তোমাদের খুব তাড়াতাড়ি দেবো। তো চলো এবার দেখো সাজুগুজু করে রাস্তাতে বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছি অটোতে উঠবো, অটো আসছে। অটোতে উঠে রাস্তাতে বার হয়ে বেশি একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করবো না, অল্প একটু শেয়ার করবো। এবার দেখো সিঁদুর টিঁদুর পরেছিলাম, গরমের সময় এত গরম হচ্ছে, মানে সিঁদুর টিঁদুর সব গলে গেছে। বৃষ্টির সময় কী করছে দেখো, ওকে চুল কাটাবো বলে ওকে ভালো ড্রেস পরানো হয়নি, রাস্তাতে চুল কাটিয়ে নেবো একটু, কারণ হচ্ছে বৃহস্পতিবার আমাদের একটা জায়গায় যাওয়ার রয়েছে। আর তোমাদের সঙ্গে তো অবশ্যই শেয়ার করবো, তোমরা অবশ্যই জানবে যে কোথায় যাচ্ছি। তো অটোতে উঠে গেলাম, দেখতে পাচ্ছ। তো এবার মাঝপথে দেখো লেবে ওকে চুল কাটাবো। তো দেখো চুল কাটাতে ঢুকিয়েছি, দেখতেই পাচ্ছ। আর বেশি একটা চুল কাটাবো না, অল্প করেই চুল কাটাবো। মানে মাঝখানে তোমরা ব্লগগুলো আমাকে দেখতে থাকো, অবশ্যই তোমরা শেয়ার মানে বুঝতে পারবে যে আমি বৃষ্টিকে বৃষ্টি সোনাকে মানে ছুটি দিয়েছে। তো আমি একটা অন্য প্ল্যানে আছি, তো সেই প্ল্যানটা তোমাদের মানে কিছুদিন পরেই শেয়ার করবো। তো ওই জন্য এখন অল্প করে চুলটা কিন্তু কাটিয়ে দিচ্ছি, যেহেতু আমাদের একদিন পরেই আর কি বৃহস্পতিবার আমাদের একটা মানে জায়গায় যাওয়া রয়েছে। তো কোথায় যাচ্ছি সেটা তো তোমাদের বললাম, তোমরা দেখতেই থাকো, অবশ্যই বুঝতে পারবে। তো চুলটা একটু অল্প করে জাস্ট একটু গোল করে কেটে দেওয়া হচ্ছে। তো দেখো বেরিয়েছি আমরা মেয়ের বাড়িতে, কিন্তু অনেক কাজ সারবো, তারপর কিন্তু আবার মেয়ের বাড়িতে যাবো। মানে অটো থেকে নেমে গেলাম, গিয়ে সোনাকে চুল কাটাচ্ছি। তারপর প্র্যাকটিক্যাল খাতা কিনেছিলাম, ওর অনেক প্রজেক্ট দিয়েছি স্কুল থেকে, বন্ধুরা ছুটি দিয়েছে উনিশ দিন কুড়ি দিন মতো ছুটি দিয়েছে, কিন্তু অনেক প্রজেক্ট দিয়েছে। তো সেগুলো করবে বাড়িতে, বানাবে। তো কীভাবে বানাচ্ছি সেটা আবার অন্যগুলোকে তোমাদের দেখাবো, যে সোনা কীভাবে প্রজেক্ট বানায়। আমি কিন্তু একটুও সাহায্য করবো না, সোনা একাই লিখবে, একাই ছবি আঁকবে, তো এগুলো সোনা একাই করবে কিন্তু। আর সোনার হয়ে এই কাজগুলো কিন্তু আমি একেবারেই করে দিই না, ওকে দিয়েই কিন্তু করাই, ওর কাজ ওকে দিয়েই করাই। তো যাই হোক দেখতে পাচ্ছ, আর তাহলে কী হবে, ওর হাতের লেখাটা একটু ভালো হবে লিখতে লিখতে। তো যাক দেখতে পাচ্ছ এখানে চুলটা কাটছে, দেখতেই পাচ্ছ। আর এখন কী হয় বন্ধুরা, চুল কাটতে আসলে না মানে চুল কাটতেই চায় না মাথা থেকে, মানে একটুখানি কেটে দিয়েই টাকা দাও। তো যাই হোক একটুখানি কাটিয়ে দিচ্ছি। আর মানে যাওয়ার সময় যখন বেরিয়েছিল চুল কেটে, তখন আমি ভাবছিলাম যে আর একটু আনলে ভালো হতো, চুলটা প্রচণ্ড গরম পড়েছে। আর যেহেতু কিছুদিন পর মানে মাথার ব্যবস্থাটা করছি আমি, তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো যাক দেখতে পাচ্ছ অল্প একটুখানি কেটে দিল, দিয়ে চুলটা ঝেড়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ সোনা এবার বেরিয়ে যাবে। এবার দিদি সোনার সোনা এবার দিদির বাড়ি গিয়ে কিন্তু সুন্দর করে চান করে নেবে। তো চানও করিয়ে কিন্তু আনেনি, যেহেতু চুলটা কাটাচ্ছিল। আর বুধবার ওর জন্মদিন, চুল কাটতে নেই, আর বৃহস্পতিবার তো কাটতেই নেই, এক জায়গাতে যাবো আমি, তো সেই জন্য চুলটা আজকেই কাটিয়ে নিলাম। আজকে অনেক কাজ সারলাম। তো চলো সোজা মেয়ের বাড়ি চলে এসেছি, দেখতে পাচ্ছ গোপালকে বসিয়ে দিলাম ওখানে, প্রাণ প্রতিষ্ঠা করা হয়েছে। তো গোপালটাকে নিয়েই আমরা চলে এসেছি আজকে। তো দিদি একাই আসার কথা ছিল, দিদি বলে চল তুইও চল, তো সেই জন্য আমিও চলে এসেছি বৃষ্টি সোনাকে নিয়ে। তো বৃষ্টি সোনা চান করতে চলে গেছে, আর আমি দেখতে পাচ্ছি ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার একটু আমসত্ত্ব বানাবো, তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো। ওটা হচ্ছে সুগার ফ্রি আমসত্ত্ব, ঠিক আছে। তো এখানে আসলাম, তো মেয়ে শ্বশুরমশাই আম কাটছিল ছোট্ট ছোট্ট পিস পিস করে। এখানে কোনো পাল্প বার করার পর কিছুই হবে না। তো আমি যখন বাড়ি বানাবো তখন আমার বাড়ির মতো করে বানাবো, তোমাদের সঙ্গে শেয়ার করবো। এখানে এসেছি, তো যাই হোক এটা এখন আমি গ্যাসটা জ্বালিয়ে দিলাম, দিয়ে দেখো গ্যাসে বসিয়ে দিলাম। দেখতে পাচ্ছ আম ছোট্ট ছোট্ট করে কেটে কিন্তু এখানে বসানো হয়েছে। আর এখানে কোনো পাল্প বার করা হয়নি। আর পাল্প কিন্তু বেশি নেই বন্ধুরা আমটাতে, আমটা কিন্তু খুবই ভালো মিহি আম। তো যাই হোক এই খুন্তি দিয়ে এইভাবে নাড়তে নাড়তে থাকবো, তাহলে কী হবে আমটা অনেকটা কিন্তু গলে যাবে, রসটা মরে গেলে অনেকটা কিন্তু গলে যাবে, গেলে খুন্তি দিয়ে নাড়লে একদম মিহি টাইপের হয়ে যাবে। তো যাই হোক দেখতে পাচ্ছ এইভাবে রস মারছি এসে। আর মেয়ে শাশুড়ি মায়ের একটু পায়ে লাগা, তো সেই জন্য। আর আমি যেখানেই যাই আমি একটু মানে কাজ করতে খুব ভালোবাসি, বসে থাকতে একদম ইচ্ছা করে না। তো যাক যেহেতু রান্নাগুলো মানে রান্না এইসব ধরনের রান্না টান্না যে কোনো রান্নার জিনিসগুলো আমি বেশি ভালোবাসি করতে, তো দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো যাক দেখতে পাচ্ছি ওই জন্য বাপের বাড়িটারই বলো বোনের বাড়ি বলো যেখানেই যাই আমি একটুখানি রান্নাবান্নাগুলো করি গিয়ে। তো দেখো এখানে দেখতে পাচ্ছি তোমাদের রান্নাঘরটা একটু দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছি আমসত্ত্বটা ফুটছে ওখানে। তো খুব কম টাইমের মধ্যে আমসত্ত্বটা বানিয়েছিলাম, তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। তো দেখতেই পাচ্ছ মেয়ে শ্বশুরমশাই যেহেতু সুগার রয়েছে, তো সেই জন্য কিন্তু আমসত্ত্বটা বানানো হচ্ছে আর কি সুগার ফ্রি টাইপের, ঠিক আছে। তো দেখতে পাচ্ছি এইভাবে নাড়বো মোটামুটি, এটা আমি পনেরো থেকে কুড়ি মিনিট মতো জাল করে নিয়েছিলাম। তো এখানে গোলমরিচগুলো দিলাম, দেখতেই পাচ্ছ।
এক চামচ মতো গোলমরিচ গুঁড়ো দেওয়া হলো, আর একটুখানি নুন দেওয়া হবে। দেখতে পাচ্ছ এক চামচ মতো নুন মেয়ে শাশুড়ি মা দিয়ে দিল, দেখতেই পাচ্ছ। আর এখানে কিছুই ব্যবহার করবো না আর। তো তাকে এইভাবে ভালো করে নাড়াচাড়া করে মোটামুটি দশ থেকে পনেরো মিনিট রসটা কিন্তু মেরে নিতে হবে। গ্যাসের স্পিডটা কিন্তু জোরে রাখতে হবে। তো দেখতেই পাচ্ছ এটা খেতে কিন্তু খুবই ভালো হয়। আমাদের সামনের বছর দিয়েছিল, আমরা খেয়েছি, জানি খুবই টেস্টি হয় এটা কিন্তু। তো যাই হোক, আর আম তো এমনি মিষ্টি থাকে, তোমরা সবাই জানো। আর এটা হচ্ছে চিমনি, দেখতেই পাচ্ছ ওপরে চিমনিটা তোমাদের একটু দেখিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ। তো মেয়ের বাড়ি এসেছি, বড় মেয়ের বাড়ি। বড় মেয়ে জামাই কিন্তু কেউ এখানে নেই বন্ধুরা, ওরা হচ্ছে রয়েছে বাইরে রয়েছে, ওরা ওরা এখন বাড়িতে নেই। আর সামনের বাড়িতে এসে তোমাদের বললাম যে মেয়ে জামাই বাড়িতে নেই, মেয়ের ছেলে মানে জামাইয়ের কাজের সূত্রে কিন্তু বাইরে গিয়েছে ওরা। তো যাই হোক, এখন বাড়িতে ফিরছে না। তো আমরা এসেছি শ্বশুর আর শ্বশুর শাশুড়ি মশাইকে দেখতে আর গোপালকে দিতে। তো দেখতে পাচ্ছ রস মারা হয়ে গেছে, পনেরো থেকে কুড়ি মিনিট জাল করে রসটা মেরে নিচ্ছি। এবার কড়াতে দিয়ে একটু ঠান্ডা করে নেবো। নিয়ে এখানে দেখো তেল দেবো না, থালাতে তেল দিলে কী হয়, দিদি বললো যে থালাতে তেল দিলে মানে তেল গন্ধ হলে খেতে চায় না আমার জামাই। তো সেই জন্য থালার মধ্যে একটা পরিষ্কার সাদা কাপড় ধুয়ে নেওয়া হলো, ধুয়ে নিয়ে নিগড়ে আর থালার মধ্যে দিয়ে দেওয়া হলো। এবার দেখো খুন্তি দিয়ে তুলে তুলে আর থালার মধ্যে দিয়ে একটা গোল শেপ বানিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছি একদম শুকনো, মানে অনেকটাই শুকনো করা হয়েছে আমসত্ত্বটা কিন্তু, মানে কড়ার মধ্যেই হাফ শুকনো হয়ে গেছে। রোদে দিলেই কিন্তু মানে একটা রোদে শুকনো না হলেও দুটো রোদে অবশ্যই শুকনো হয়ে যাবে। তো দেখতে পাচ্ছি হাত দিয়ে এভাবে কিন্তু চলো আমি গোল করে দিই, দিয়ে আবার তোমাদের দেখাই। সবটা থালাতে দিয়ে দেবো, একটা থালাতে দেবো, একটু মোটা টাইপের হবে। হ্যাঁ, তো এখানে সবটা দিয়ে তোমাদের দেখাই। দেখো এই দেখো গোল হয়ে গেছে। তো মেয়ে শ্বশুরমশাই চলে যাচ্ছে রোদে দিতে, ঠিক আছে। তোমাদের আবার একটা সময় দেখিয়ে দেবো রোদে দেওয়াটা। তো চলো এবার আমি দেখো এক ঘন্টা পর এসছি ওপরে, দেখতে পাচ্ছি রোদে দিয়েছে। তো এক ঘন্টা পর কিন্তু অনেকটাই কিন্তু মানে শুকিয়ে গেছে। আর এখানে দেখো কি একটা আম, এখানে আবারও একটা আম কিন্তু পিস পিস করে এখানে দেওয়া রয়েছে। তো দেখতে পাচ্ছ মনে হচ্ছে ডাসা আম, পিস পিস করে দেওয়া রয়েছে, এখানে শুকানো হচ্ছে। দেখো আমের সিজনে আমরা যত পারি আম স্টোর করার জন্য কিন্তু এই ধরনের ভালো ভালো খাবার কিন্তু তৈরি করে রেখে দিই। যেমন ধরো মানে আমসত্ত্ব বা আমের আচার, আমের চাটনি, আমের মোরব্বা, এগুলো কিন্তু বানিয়ে রেখে দিই সারা বছর মানে আম খাওয়ার জন্য। তো দেখতে পাচ্ছ অনেকটা কিন্তু শুকিয়ে আর ভালোই কিন্তু উঠে যাচ্ছে। দেখো আমি তোমাদের দেখাচ্ছি, একটু শুকাইনি কিন্তু ভালোভাবে, তাও কিন্তু ভালোই উঠে যাচ্ছে। তো আমি এবার বাড়িতে বানালে এরকম ট্রাই করবো কিন্তু। তো চলো তোমাদের একটুখানি দেখিয়ে দিলাম উপরে ছাদের উপরে, ছাদের উপরে তো ফুল গাছ টাছ অনেক রয়েছে, তোমাদের দেখিয়েছি অনেকবার, তো আরেকটুখানি দেখাবো একটু পরে। তো চলো এবার বৃষ্টি শোনা, দেখো ভাত টাত খাওয়ার সময় রেসিপিগুলো তোমাদের দেখানো হয়নি, যেহেতু তোমাদের বলেছি মেয়ে শ্বশুরমশাই কিন্তু মানে যেহেতু আমার বিয়াই হয়, তোমরা জানো সম্পর্কে আমার বিয়াই মিন হয়, তো সেই জন্য বিয়ের সামনে রসগোল্লা করবো। তো একসাথে খেতে বসেছিলাম, আর তোমাদের রেসিপিগুলো একদম দেখানো হয়নি, অনেকগুলো রেসিপি ছিল কিন্তু। তো যাক, পটলের ঝাল ছিল, তারপর ঢ্যাঁড়সের ঝাল ছিল, তারপর আম ডাল ছিল, হ্যাঁ অনেক কিছুই কিন্তু ছিল। পুঁই শাকের চচ্চড়ি ছিল একটা, একটা মাছের ডিমের বড়া ছিল, এইগুলো ছিল। তো দেখতেই পাচ্ছ আম খেয়েছিলাম ভাত খাওয়ার পর, আর খেয়েছিলাম শসা আর পেয়ারা খেয়েছিলাম। তো তারপর দেখতেই পাচ্ছ এখানে হচ্ছে সোনা খাচ্ছে আইসক্রিম। আমি আর খাবো না, আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে আজকে, আমি আইসক্রিমটা খাবো না আজকে। তো দেখতেই পাচ্ছ সোনা খাচ্ছে বাটারস্কচ, দেখতেই পাচ্ছ সোনার বড় মা খাচ্ছে কিন্তু। আমি আর সোনা রয়েছি খাটের ওপর বসে রয়েছি উপরের ঘরে, আর বৃষ্টি সোনার বড় মা আর দিদি বসে রয়েছে কিন্তু নিচেতে। তো দেখতে পাচ্ছ সোনা খাচ্ছে, সোনা বললো প্রচণ্ড ঠান্ডা, সোনাই কিন্তু ডিপ ফ্রিজ থেকে বার করে নিয়ে এসছে এক্ষুনি। আর আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে তাই খাবো না, লোভ লাগছিলো খেতে, যেহেতু আইসক্রিম। তো দেখো সোনা খাচ্ছে। তো চলো তোমাদের দেখাই আর একটা জিনিস, নিম পাতা দেখো এখানে শুকাতে দিয়েছে এক থালা, দেখতেই পাচ্ছ। আর এখানে কিন্তু দিদি কিন্তু সব কিছু বাড়ির জিনিস কিন্তু দিয়ে তৈরি করে।
কিছুদিন আগে তোমাদের দেখিয়েছি যে মুখে মাখা প্যাক কিছুটা আমাদের দিয়ে দিয়েছিল। তো যাই হোক, বাড়িতে থাকা উপকরণ দিয়ে কিন্তু গাছের মানে যত ফুলের পাপড়ি তারপরে এইগুলো দিয়ে কিন্তু মুখে মাখা বা মাথায় মাখার জন্য কিন্তু তৈরি করা হয় পেস্ট করে। তো শুকিয়ে নিচ্ছে, দেখতে পাচ্ছ এটা কী হবে সেটা অবশ্যই মানে তোমাদের সঙ্গে অন্য ভিডিওতে শেয়ার করবো কী করবে দিদি। তো যাই হোক, চলে এসেছি ছাদের উপর, দেখতে পাচ্ছ। এবার ছাদে এসে তোমাদের একটুখানি শেয়ার করছি, যেহেতু তোমাদের অনেকবার শেয়ার করেছি। এখানে দেখো ভাত দিয়ে আর যে লেবুগুলো হয় না, দুটো লেবু গাছ দেখো টবের মধ্যে মানে কী নেই, টবের মধ্যে সব কিছু কিন্তু চাষ করেছে আমার মেয়ের শ্বশুরমশাই। আর এখানে দেখো কুল, এটা তো বিলাতি কুল, ঠিক আছে, যে লম্বা টাইপের যে কুলটা হয় না, ওই কুলটা দেখো তোমাদের এসে আরেকবার শেয়ার করেছিলাম, দেখো কত বড় হয়ে গেছে। আর কিছুদিন আগে এসেছিলাম না, তো তখন তোমাদের দেখছিলাম ছোটো ছোটো ছিল, এখন কত বড় বড় হয়েছে এই দেখো। টবের মধ্যে কুল গাছ, এই কুলটা খেতে দারুণ লাগে বন্ধুরা, আমাদের অনেকবার পাঠিয়েছে, খুব সুন্দর খেতে। হ্যাঁ, তো দেখো নারকেলের কুল এটা, হ্যাঁ খুব ভালো খেতে হয় কিন্তু। তো দেখতে পাচ্ছি টবের মধ্যে মানে কী না করা যায় সবই করেছে। আর আমি শ্বশুরমশাই প্রচণ্ড গাছ পছন্দ করে। আর দেখতেই পাচ্ছ এখানে তোমাদের দেখিয়ে দিলাম একটু, একটা লেবু গাছ, দুটো লেবু গাছ রয়েছে এখানে, ঠিক আছে। দেখো দুটো লেবু গাছ রয়েছে, আর লেবুও কিন্তু হয়েছে ভাত দিয়ে গেল, কোনো গাছে চারটে পাঁচটা এরকম কিন্তু হয়েছে। আর মাঝে মাঝে কিন্তু ভরে যায় এখন যেহেতু। আর এখানে দেখো এটা ফুল গাছ, আর ফুল গাছ তো তোমাদের বলেছি যে ফুল বেশিরভাগ ফুল আমি চিনি না, তোমরা জানলে অবশ্যই কমেন্ট করে দেখো কত সুন্দর সুন্দর ফুল রয়েছে, সাদা ফুল হয়ে রয়েছে। তো দেখো এখন এই সময়টা ফুলটা একটু কম ফুটছে, মানে আগে কিন্তু অনেক ফুটতো ফুল। আরেকবার এসেছিলাম তখন বেশি ফোটেনি, এখনও কিন্তু বেশি ফোটেনি, অল্প আধটা ফুটেছে, তোমাদের দেখিয়ে দিলাম। টবের মধ্যে পুজো পাতা গাছ রয়েছে, তারপরে অ্যালোভেরা গাছ রয়েছে, দেখতেই পাচ্ছ এটা অ্যালোভেরা গাছ কিন্তু। আর আমার বড় মেয়ে কিন্তু মানে প্রথম থেকে আমি এসে নাগাদ দেখছি শ্বশুরবাড়িতে, তো ও কিন্তু বেশিরভাগ বাড়ির জিনিস মাখে, আলু কাটলে আলু মেখে নিচ্ছে, লাউ কাটলে লাউ মেখে নিচ্ছে, টমেটো তো অবশ্যই মাখে, শশাও মাখে, তো মানে বাড়ির জিনিসপত্রই ও মাখে, ও বাইরের কোনো জিনিস কিন্তু ইউজ করে না। তো দেখতে পাচ্ছ খুবই কম ইউজ করে। আর এখানে দেখতে পাচ্ছ বিভিন্ন রকমের গাছ রয়েছে, তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো নাম তো আমি জানি না বেশি কিছু, তোমরা সবাই জানো, আমি বেশি কিছু নাম জানি না গাছের। তো এটা হচ্ছে পুঁই শাক গাছ টবে করা হয়েছে। আর এটা হচ্ছে তিতো শাক বলে না যেটা, তো সেই শাকটা, তিতো শাকটা, ওই বারাম্বি শাক বলে না ওইটা। তো যাই হোক, আমরা ওখানে একটু গল্প কাছা একটু চাটা খেয়ে একটু বাইরে বাইরে উঠেছি, বাড়িতে দেখতে পাচ্ছ বাড়িতে বেশি ভিডিও করবো না, কারণ সন্ধ্যা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। একটুখানি খাবার নেবো, নিয়ে দাদার জন্য একটু মিষ্টি নেবো। আর সোনা একটা মানে খাবে বলছে ম্যাঙ্গো ফুটি, তো ম্যাঙ্গো ফুটি পাওয়া যায়নি দোকানে, দোকান থেকে একটা দেওয়া গেলো ছোট্ট একটা স্প্রাইট, হ্যাঁ কুড়ি টাকা দামের ছোটো স্প্রাইটটা না। তো চলো মিষ্টির দোকানে যাচ্ছি, দেখতে পাচ্ছ এবার অটোতে উঠবো। আর মেয়ের বাড়ি এমন জায়গা না, ওখান থেকে অনেকটা হেঁটে কিন্তু দশ মিনিট পনেরো মিনিট হেঁটে এসে তারপর কিন্তু অটোতে উঠতে হবে, মানে অটো স্ট্যান্ড, রাস্তা থেকে কোনো অটো পাওয়া যাবে না। তো সেই জন্য হেঁটে হেঁটে যাচ্ছি, যাওয়ার পথে একটু মিষ্টি কিনছি, এবং দেখতে পাচ্ছি কী মিষ্টি কিনছি, বাড়ি গিয়ে তোমাদের দেখাবো। আর বাড়িতে গিয়ে কিন্তু কী রান্না করলাম সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করলাম, হ্যাঁ করবো কিন্তু আজকে। তো দেখতেই পাচ্ছ এখানে হচ্ছে চলে এসেছি, চার চার পিস নিয়েছি লেডি গিন্নি, দেখতেই পাচ্ছ বড় বড় সাইজের কিন্তু। আর খেতে কিন্তু খুবই ভালো ছিল, আমি এক পিস খেয়েছিলাম, দাদা দু পিস খেয়েছিল, আর আমার ছেলে খেয়েছিল এক পিস। তারপর দেখো আমার বৃষ্টির বাবা মাছ নিয়ে চলে এসেছিলো, ফ্রিজে রেখে দিয়েছিলো, তো আমি বার করে নিয়েছি, নিয়ে ধুয়ে দেখো মিঠেল মাছ, আলু ঢ্যাঁড়স আর পটল বড়ি দিয়ে কিন্তু ঝোল বানিয়েছি। এটা হচ্ছে আমার রাতের রেসিপি, ঠিক আছে? তো চলো তোমাদের সারাদিনের মিলিয়ে মিশিয়ে ব্লগটা দিলাম, আমসত্ত্বর ভিডিওটা দিলাম। আর যেহেতু আমসত্ত্বটা কাটা তো তোমাদের দেখাতে পারো না, যেহেতু আরেকদিন রোদে দেবে দিদি তারপর কাটবে। হ্যাঁ, কিন্তু ভালোই কিন্তু হয় খেতে, কিন্তু খুবই টেস্টি, আমরা খেয়েছিলাম সামনের বছর। তো যাক, তোমরা ওইভাবে আমসত্ত্ব বানিয়ে খাও, কেমন হলো অবশ্যই কমেন্ট করে। যারা মিষ্টি খেতে পছন্দ করো না তারা ওইভাবে আমসত্ত্ব বানাও। আর বৃষ্টির বাবা এখানে কাজ করছে রাতের বেলা, এখন রাত নটা মতো বাজে, দেখতেই পাচ্ছ। ও তো কারেন্টের কাজ কাজ তোমাদের বলেছে যে ইলেকট্রিকের কাজ করে। তো দেখো পাখা সারাচ্ছে, কারণ পাখা খারাপ হয়ে গেছিলো, খুলে নিয়ে এসেছিলো। তো চলো আজকে ব্লগটা মিলিয়ে মিশিয়ে দিলাম। ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। ব্লগটা যদি কোথাও তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো তোমরা। আর ভালো ভালো ভিডিও দেখার জন্য কিন্তু তোমরা প্লিজ আমার ব্লগগুলো রেগুলারলি দেখতে থেকো। তো চলো আজ ভিডিওটি এখানে শেষ করি, নেক্সট।